Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনের নতুন একটা রেসিপি নিয়ে, perfect phirni recipe বানিয়ে দেখাবো। ফিরনি রেসিপির জন্য আমি এখানে বাসমতি চাল এই চামচের বন্ধুরা 4 চামচ নিয়ে আমি ধুয়ে আধ ঘন্টা একটু জলে ভিজিয়ে তারপরে আবার ছাঁকুনিতে ছেঁকে রেখেছি। এটাকে পেস্ট করে নেব। চিনি নিয়েছি, এলাচের গুঁড়ো নিয়েছি, দুধ নিয়েছি। চলুন তাহলে এটাকে পেস্ট করে নিয়ে চলে আসি। অল্প একটু জল দিয়ে দেব, এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন পেস্টটা ঠিক দানা দানা এরকমভাবে এটা বাটিতে ঢেলে নেব। এতে যে চালের পেস্টটা লেগে আছে দুধ দিয়ে এটাকে ধুয়ে নেব। বন্ধুরা এখানে এক বাটি দুধেতে আমি এই চালের পেস্টটাকে ভিজিয়ে রেখেছি। এটা এখানে থাক, এখানে কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে এতে একটু জল দিয়ে দেব। আর এখানে আমুলের দুধ আছে 1 লিটার, 1 লিটার থেকে এক বাটি এখানে দিয়েছি, বাকিটা এখানে ঢেলে দেবো কড়াই। দুধ ফুটে গেছে বন্ধুরা, এবারে এতে কেশর দিয়ে দেবো। আর এখানে হাফ টি স্পুন ছোটো এলাচের গুঁড়ো আছে, দিয়ে দেবো। দুধ আর এই চালটা ভালো করে একবার গুলিয়ে নেবো, নিয়ে দিয়ে দেবো এতে। যখনই দেবেন এভাবে একবার ফেটে নেবেন, তলাতে চালগুলো বসে থাকে। এবারে এটাকে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এই দানা দানা চালগুলো সেদ্ধ হচ্ছে।
দেখুন চালগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি চিনিটা অ্যাড করে দেব। বন্ধুরা, এই চামচে 4 চামচ আমি চাল নিয়েছি, এই চামচের আমি 8 চামচ চিনি দেব। আর আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে 10 চামচ দেবেন। তো বন্ধুরা, এই ফিরনি রান্নার টিপসগুলো ভালো করে লক্ষ্য করবেন, তাহলে পারফেক্ট একেবারে ফিরনিটা রান্না হবে। দেখুন বন্ধুরা, ফিরনিটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে এটা একটা সার্ভিং বলে তুলে নেব। তুলে ঠান্ডা করে 1 ঘন্টা পরে আমি ফিরে আসছি। দেখুন ঠিক এইভাবেই থাকবে। দেখুন আমার এই চামচের গায়ে যেভাবে লেগে আছে, তাহলে পারফেক্ট একেবারে ফিরনিটা তৈরি হয়ে গেছে। দেখতে থাকুন রেসিপিটা। এটাকে 1 ঘন্টা ঠান্ডা করে নিয়ে আমি ফিরে আসছি। 1 ঘন্টা পর ফিরে এলাম বন্ধুরা। নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে দেখুন। আর উপর থেকে একটু কিশমিশ দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর পারফেক্ট একেবারে ফিরনিটা রান্না হয়েছে। দেখুন এইভাবে কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খুবই সুন্দর হবে। তো আমার এই ফিরনি রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, শেয়ার করে দেবেন। আবারও আসবো তাহলে sana kitchen থেকে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করে যাবেন আর একটু শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।